হুজুর আমার বিরাট প্রবলেম, তাবিজ একখানা দিতে হবে। আমি তাবিজ? আমি তো তাবিজ জানি না। না দিতে হবে। কি হয়েছে বাবা? প্রত্যেক দিন আমার বৌমায়ের সঙ্গে বৌমাদের সঙ্গে ঝগড়া হয়, তারা আমাকে প্রত্যেক দিন গালি দেয়। আমি তুমি কি করো? বলে আমি সমানে চালাই, মানে উমালু কম লয়, ওরা গালি দেয় ও সমানে চালায়। কি করতে হবে? এমন তাবিজ দাও যেন আমাদের গালে মন্দ বন্ধ হয়ে যায়। আমরা আল্লাহ এই ঝগড়ার তাবিজ কোন মৌলবীর কাছে আছে? কথাটা বুঝতে পারেননি? এই ভাইজানকে জিজ্ঞেস করুন, ঝগড়ার তাবিজ খুঁজে পাবেনি। মৌলবীরা খেপে যাবে ঝগড়া তাবিজ। কিন্তু ব্যাপার আছে, কোন মৌলবি যদি বলে আমি তাবিজ দিতে পারবো না, এই মেয়েরা অপপ্রচার করবে, কিচ্ছু জানে না লো, ওকে বেকার রেখেছে। আমি দেখলাম আমার চাকরিটা খাবেই, তার থেকে বলে একটা মাল দিয়ে দিই। আমি বললাম শোনো, আমার তাবিজ ব্যবহার করা খুব কঠিন। বলে কি? বলে দাও না তুমি। আমি কামরার ভেতরে গিয়ে একটা সাদা পাতাকে ছিঁড়ে লেপটিয়ে মোটা পাড়া করে দিয়েছি, কাগজে মুড়ে দিলাম। বললে বাবা এত বড় তাবিজ? আমি বললাম গালের লয়, ওই জন্য একটু বড় পাড়া, গাল বন্ধ তাবিজ, ঝগড়া বন্ধ তাবিজ একটু বড় পাড়াই হবে। কি করব বাপ? আমি বললাম যখন ঝগড়া হয়ে তোমার বৌমারা গালি দেবে, কামরার ভেতরে ঢুকে তুমি দাঁতে করে টিপে বসে থাকবে। সে বলে কাজ হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। ও আমার তাবিজ নিয়ে বাড়ি গেছে। এরপরে তিন দিন পরে ঝগড়া শুরু। সকালবেলায় ই এখন আমার তাবিজটা দরজা লাগিয়ে দাঁতে করে টিপে বসে আছে। বাইরে দুটো বৌমা মনে মনে ভাবছে এত গাল দিচ্ছি, অ্যাকশন দিচ্ছি, রিয়াকশন নাই কেন, থাকবে কি করে? আমি তো মুখেতে মাল ভরে দিচ্ছি, কথা বলতে পাবি না, তাবিজ ভরে বসে থাক, মুখ খুললেই তো কথা বলবে, মুখ বন্ধ। তিন দিন গেল, এক মাস গেল, দু মাস গেল। এরপরে বৌমারা বলছে এত বলি, এত গাল দিই, এত কথা বলি, কোনো উত্তরই দেয় না, একে আর বলে লাভ নাই, ঝগড়া বন্ধ। যাই করে মিটমাট হয়ে যায়, কেউ কথা বলে না। বৌমারা শাশুড়িকে কিছু বলে না, শাশুড়িও কিছু বলে না। আমাকে ফোন করে বলছে হুজুর তাবিজ মারাত্মক কাজে লেগেছে। আমি বললাম মালটা খুলে দেখো, গোটাই সাদা। ও খুলে দেখেছে কিছুই লেখা নাই, সাদা পাতা। আমাকে বলছে বাপ কাজ কি করে হলো? আমি বললাম শুনে নাও, বৌমা যদি গরম হয় শাশুড়ি চুপ করে যাও, আর শাশুড়ি গরম হলে বৌমারা চুপ করে যাও, তোমাদের সমাজে শান্তি আসবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নবীজিকে বললেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লানফাজ্জু মিন হাউলিক। হে আমার নবী, তোমার হৃদয়টাকে আমি আল্লাহ নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনোদিন তোমার কাছ থেকে দূরে সরে যায়নি। লানফাজ্জু মিন হাউলিক। আর আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। আল্লাহ নবীকে তায়েফের মাটিতে রক্তাক্ত করেছেন, আল্লাহ দিলকে নবীজি নরম করেছেন। নবীজি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমাকে এরা পাথর মারলেও তুমি এদিকে হিদায়াত প্রাপ্ত করো। দোয়া করেছেন। নবীজিকে যারা গালি দিয়েছে নবীজি তাদের জন্য দোয়া করেছেন। নবীজিকে যারা বেত্রাঘাত করেছে নবীজি দোয়া করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলটাকে আল্লাহ এত নরম করেছিলেন। যারা হাজী সাহেব আছেন, হাজী সাহেব কেউ আছেন এখানে? নাই? আছে? মজলিসে হাজী সাহেব আছে। কে আছেন? হাত তুলেন তো ইনশাআল্লাহ দেখি। কোথায়? থাকলেও হাত তুলবে না। আপনি মনে করছেন আমি কিছু বলবো? বয়স্ক শুনেন আমার কাছে, যিনারা হজ করতে গেছেন তিনারা দেখেছেন ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবী যিনারা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছিলেন, লোহার ব্যারিকেড দিয়ে তিনাদের কবরগুলো ঘেরা আছে। সেখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন যিনি হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা, জিনার বুকটা চিরে যুদ্ধের ময়দানে কালিজা থরটা বার করে চিবিয়েছিল হিন্দা। নবীজি যেদিনে মক্কা বিজয় করলেন সাহাবীরা দাঁড়িয়ে গেলেন তলোয়ার নিয়ে। আজকে আমরা মক্কা বিজয় করেছি, আজকে বদলা লিবার দিন, আজকে বদলা লুবো। আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে বেঈমানরা তাড়িয়ে দিয়েছে, দুটো উট আখ ফাড়ার মতো ফাড়া গেছে। হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশির কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে, পিঠের চামড়াটা কোমরে লেগে গেছে। আজকে আমরা বদলা লুবো। আমিরে হামজার বুকটা চিড়ে কলিজা থরকে চিবিয়েছে, বদলা লুবো। নবীজি উঠে দাঁড়ালেন আর বললেন, সাহাবীরা বসে যাও, আমার পাঁচটা কথার উপরে তোমরা আমল করবে। নাম্বার এক, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার টু, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার তিন, শিশুকে মারতে পাবে না। নাম্বার চার, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার পাঁচ, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। নবীজি এলান করলেন, হে মক্কার বেঈমান কাফেররা শোনো, আমি আল্লাহর নবী, দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, আমি বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। চলুন এরপরে বলে দিই, দলে দলে বেঈমান কাফেররা নবীজির কাছে কালমা পড়ে ঈমান আনছেন। মক্কা যেদিনে বিজয়ী হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জায়গা থেকে উঠে দাঁড়িয়ে গেলেন। কেন? একটা ব্যক্তি নিজেকে ঢেকে আনছে, একজন মানুষ নিজেকে পুরো ঢেকে নিয়ে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন ওটা অন্য কেউ নয়, সে হচ্ছে হিন্দা। আল্লাহ নবী বললেন, এ হিন্দা, তুমি কালমাটা পড়ে নাও, আমি আল্লাহর নবী, ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, বদলা নিতে জানি না। তুমি আমার চাচা জানের কলিজা ঠোঁটটা চিবিয়ে খেয়েছো, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ক্ষমা করলাম, কিন্তু জেনে রাখবে তুমি কালমা পড়েছো, মুসলমান হয়েছো, যতদিন বাঁচবে তুমি আমার সামনে এসো না, তোমার চেহারাটা দেখলে আমার চাচা জানের কথা মনে পড়লে আমার বুকটা ফেটে যায়। নবীজি বললেন ক্ষমা। নবীজি দয়া শিখিয়েছেন। আজকে একটা মা তার সন্তানকে ক্ষমা করতে পারে না, একটা বেটা তার মাকে ক্ষমা করতে পারে না, একটা সন্তান তার বাপ যদি কিছু করে বসে থাকে আর ক্ষমা করে না, একটা বাপ তার সন্তানকে ক্ষমা করতে পারে না, অথচ সে গিয়ে মসজিদে মাথা ঠুকে বলে আমি নবীজির উম্মত। আর আল্লাহ নবী শুনেলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মুমিনদের এক নম্বর আখলাক, এক মুমিন আর এক মুমিনকে ক্ষমা করে দেবে। জানাজার ময়দানে এলান হয় না হয় না? ভাই, কারো কিছু অন্যায় করে থাকলে আপনারা ক্ষমা করে দিবেন, বলে না বলে না? যদি এটা বলে থাকে আর আপনি যদি মুমিন হন, হয়তো ইয়াসিন মারা গেছে, আপনাকে আমি কষ্ট দিয়েছি, আপনি মুমিন হলে দাঁড়িয়ে বলবেন নামাজের আগে, আমি মন থেকে ইয়াসিন ভাইকে ক্ষমা করে দিলাম। আপনি যদি ক্ষমা করেন, আল্লাহর কাছে আপনি মূল্য পাবেন এবং কিয়ামতের দিন আপনাকে বড় করা হবে, ছোট নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি ছোট হয় আল্লাহ তাকে বড় করে, কেউ যদি বড় হতে চায় আল্লাহ তাকে মুড়িয়ে ভেঙে দেয়। এটা মাথায় রাখবে। অহংকার জমিনের ওপরে করো না। রাসূলের হাদিস, যারা অহংকারী হবে তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। জমিনের উপরে আকার আকার দেখিয়ে চলো না। পয়সার অহংকার, টাকার অহংকার। আজকে আমাদের সমাজে কিছু লোকের টাকা হলে তাদের চলন বেঁকা হয়ে যায়।
তাদের বলা পাল্টিয়ে যায়, মানে টাকা এসছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে, আল্লাহ দিয়েছে, তাদের চলা বলা পাল্টিয়ে যায়, পাল্টাবেন না, ওই রকমই থাকে। আমার অনেক সাথী আছে, আমাকে এরকম দেখছেন, অনেকজন মনে করে কড়া বক্তা। আমার যারা সাথী তারা আমাকে এখনো বলে, ইয়াসিন তুমি ওই রকমই আছো পড়ার জীবনে, এখনো এরকমই আছো। ফোনে কথা হলে মাজাক করি, ওইভাবেই মাজাক হয় আমাদের বন্ধু বান্ধব। আল্লাহ, আমি বক্তা হয়েছি, সে হতে পারেনি একজন মাদ্রাসা শিক্ষক, সে বলে সে আমার ছোট নয়, সে আমার নিজের ভাই, আমার সাথী। অহংকারের কিছু নাই। আজকে যারা অহংকার করে সব সময় মাথায় রাখবেন, আল্লাহর কসম, এই যে মেমোরিটা যিনি দিয়েছেন সব কৃতিত্ব সেই আল্লাহ। একটা ডাক্তার, একটা বক্তা, একটা মাস্টার, একটা মুহাদ্দিস, একটা জ্ঞানী, একটা সায়েন্টিস্ট, সবারই এই ব্রেনটা যিনি দিয়েছেন তিনি হচ্ছেন একমাত্র শক্তিশালী। আজকে আমি ইয়াসিন কথা বলছি, কালকে সকালে যদি আমার ব্রেনটা হ্যাং হয়ে যায়, আমাকে আর বক্তা ইয়াসিন বলবে না, পাগল বলবে লোকে, পাগল। তাহলে তোমার কোনোই মূল্য নাই, সব মূল্য কার? আল্লাহ। আজকে মানুষ এত বড় নির্বোধ, আল্লাহর শকর না আদায় না করে নিজের বড়াই করে। চায়ের দোকানে দেখতে পাবে, কারো যদি দুটো বেটা হয়, বলে এমনি নিকিবে আমি বাপের বেটা, আমি বাপের বেটা, আমার দুটো বেটা আছে, আমি মরদ। বলে না? কারো যদি একটা মেয়ে হয়, কারো যদি দুটো মেয়ে হয়, বলছে তুই না মরদ বলে তো দুটো মেয়ে হয়েছে, আমি তো মরদ বলি আমার বেটা হয়েছে। বেটা হলে মরদ হয়? বড় কষ্ট লাগে। এগুলো হচ্ছে অহংকারী কথা, নির্বোধের কথা। আসল যারা জ্ঞানী হবে, শুনে রেখে দেন, আপনি যে আছেন বেঁচে, এটা আল্লাহর কৃপা। এখানে একজন বলতে পারবেন কালকে সকালটা আমার হয়ে যাবে? আল্লাহর কসম না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফেলে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জ্ঞানী ব্যক্তিকে? নবীজি কোনো মূল্যবান লোকের নাম নাই। নবীজি বললেন, ওই ব্যক্তি সবথেকে জ্ঞানী যে প্রত্যেক দিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করে। আপনি রাত্রে শুতে যাবার আগে আপনি ভাববেন, বিছানায় শুয়ে শুয়ে আমি আমার বিবির পাশে শুয়ে আছি, আমি আমার সন্তানের পাশে শুয়ে আছি, ঘুমের মধ্যে মৃত্যু এলে আর আমার সকাল হবে না। এটা ভাববেন, এটা ভাবলে তবে আপনি বুঝতে পারবেন আপনার কৃতিত্ব কি আছে। আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা কোরআনে দলিল দিয়েছে। কেন? মানুষের কৃতিত্ব কিছুই নয়, তোমাদের কাজ কতটুকু? আল্লাহ তাআলা দুনিয়ার একটা নিজামত তৈরি করেছে, স্বামী এবং স্ত্রী তারা মিলিত হবে, তার ওই এক ফোঁটা পানি নিসাজ নিজের স্ত্রী জরায়ুতে তোমরা নিক্ষেপ করো। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। এই আয়াতটার উপরে যদি আপনি আমল করেন, সত্যি বলছি আপনার ঈমান মজবুত হয়ে যাবে। এই আমলটাই আপনাকে ঈমান রাখতে হবে। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। হে আমার নবী, বলে দাও, তোমাদিকে দুনিয়াতে পাঠাবার পূর্বে তোমার এলাকায়, তোমার বাড়িতে, তোমার গ্রামে তোমার কোনো কালচার ছিল না। আমার আব্বা কি জানতেন যে আমার চারটা সন্তান, আমার চারটা সন্তান হবে, একটা সন্তান ইয়াসিন বক্তা হবে? কথা বলেন। আমার যারা বাপের বয়সী আছেন, যিনারা ছোটবেলায় আমার আব্বার জালসা শুনেছেন, তিনারা কি মনেও ভেবেছিলেন যে শওকত সাহেবের একটা ছেলে বক্তা হবে? আল্লাহ কোরআনে এটাই বললেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাত তাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। তোমাদের কালচারে ছিল না, আমি আল্লাহ দান করেছি। তোমাদের কালচারে ছিল না, কেউ জানতো না আপনার বাড়িতে একটা সন্তান হবে, সে ডাকাত হবে না চোর হবে, সে মাস্টার হবে না ডাক্তার হবে, প্রফেসর হবে না ইঞ্জিনিয়ার হবে। এটা সকলে বলুন কে জানেন? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এটা এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর, আমার আল্লাহ যদি ইচ্ছা করেন বিনা বাপের সন্তান দিতে পারেন না? পারেন না বাবা? পারেন। তার দলিল কোরআনে আছে। তার এক নম্বর দলিল হচ্ছেন হযরতে ঈসা মাসিহ। আল্লাহ বিনা বাপে পাঠিয়েছেন না পাঠান? এই বিনা বাপে পাঠানোর উপরে শুনেলেন, আপনার জন্য জান্নাত কেন সহজ? আমরা আল্লাহকে কেউ দেখেছি? আল্লাহকে বিশ্বাস করি না করি না? সবাই আল্লাহ এবং রসুলের জন্য আমাদের প্রাণ হাজির। সকলে হাত তুলে বলুন ইনশাআল্লাহ। আমাদের প্রাণ হাজির আল্লাহ এবং রসুলের জন্য। কিন্তু শুনেলেন, ঈসা নবীর কওম বর্তমানে যারা খ্রিস্টান বলে যারা জানি জাতিকে, তারা কেন জাহান্নামে যাবে? তার মারাত্মক কারণ হচ্ছে আল্লাহ তাআলা ঈসা মসিহকে বিনা ভাবে যখন মরিয়মের গর্ভে পাঠালেন, কেমন ভাবে? কোরআন সূরায়ে মারিয়াম, ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। মরিয়ম যখন নিজের পরিবার বর্গর কাছ থেকে নিজেকে পবিত্র করে পূর্ব দিকে এক স্থানে নিজেকে পর্দা করে নিল, একটা ঘরের মধ্যে বন্দি করলো।
ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবান ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাত্তালা লাহা বাশারান সাবিয়্যা। আমি আমার জিবরিল আমিনকে প্রেরণ করলাম, তুমি তার গৃহে প্রবেশ করো মানুষ রূপে, আর তাকে একটা সুসংবাদ দাও বাচ্চা সন্তানের। আমি আল্লাহ তার গর্ভে আমার নবীকে প্রেরণ করতে চাই। মরিয়ম বললে, আমার কোনো আমাকে পুরুষ মানুষে স্পর্শ করেনি, আমি কোনো ব্যভিচারিণী নই, আমি কারোর সঙ্গে ব্যভিচার করিনি, আমার বাচ্চা কেমন করে হবে? আমার আল্লাহ ধমক দিয়ে বললেন, মরিয়মকে বলে দাও কুন ফায়াকুন, আমি খালি বলবো হয়ে যা, আমার জন্য ওটাই যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, তার শরীরে স্পর্শ করো না, তার আস্তিনটা টিপে ধরো, তার হাতেতে ফুম মারো, আমি আল্লাহ আমার কুদরত ফুঁকে দেবো। হাতে শুধু ফুম মেরেছেন, সঙ্গে সঙ্গে ন মাসের গর্ভবতী। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষের কাছে আল্লাহ তাআলা কয়েকটা মারাত্মক দলিল দিয়েছেন। আল্লাহ যাকে ইচ্ছা করেন তার দ্বারা কাজ নিতে পারেন, পারেন না পারেন না? নাম্বার এক, ইউসুফ নবীকে যখন ফাঁসানো হয়েছিল, কার সাক্ষী প্রযোজ্য হয়েছিল? একটা শিশু বাচ্চা। আল্লাহ বললেন, হে আমার ইউসুফ, ইশারা করো। ওটা মনে রাখবেন, মরিয়মে ছাড়লাম, ঈসা নবী তো মনে রাখবেন। আবার আমি ওখান থেকে বেরোইছি, আবার এসে ঢুকবো। ওই জন্য মেয়েদের চক্রান্ত খারাপ চক্রান্ত, কঠিন চক্রান্ত, নারীদের চক্রান্ত। আমি কেন পর্দা করতে বলছি? নারী আর পুরুষ, মেয়েদের চক্রান্ত খারাপ চক্রান্ত। আপনি দেখবেন অনেক আমাদের সমাজে বিচার হয়, হয় না হয় না? পার্টি অফিসে ডেকে, ক্লাবে ডেকে বিচার হয়। কেন? বললে কি ব্যাপার? বললে অমুকের বাড়িতে একটা মেয়ের সঙ্গে একটা ছেলে ধরা পড়েছে। মেয়ের বাড়িতে ছেলে ধরা পড়ে, পড়ে না পড়ে না? পড়েছে। বিচার হয়, দোষ কার হয়? ছেলের। আমাদের সমাজে এমন খারাপ অবস্থা, সব সময় বড় গাড়ির দোষ হয়, হয় না? পুরুষরা আমরা হচ্ছি বড় গাড়ি, ওই জন্য দোষটা এরই। যেমন রাস্তায় একটা মোটরসাইকেল ওয়ালা গাড়ির তলায় ঢুকে যায়, দোষ কিন্তু হয় বড় লরিওয়ালা। ঠিক বললাম না? চার চাকার সঙ্গে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেল ওয়ালা এসে মারছে, দোষ হচ্ছে চার চাকাওয়ালা। একটা সাইকেল ওয়ালা এসে মোটরসাইকেলের সামনে ঢুকে গেল, দোষ হচ্ছে মোটরসাইকেল, বা যেহেতু এর গাড়িটা বড়, তাই না? এই আমাদের সমাজে যত দোষ পুরুষের, নারীর কোনো দোষ নাই। এটা হচ্ছে সমাজের বিচার ব্যবস্থা আমাদের। আপনাকে বুঝাই, ইউসুফ নবী জুলাইখা কিন্তু ইশারা করছে, যখন নিয়ত খারাপ হলো তার উপরে, দেখতে এত সুন্দর, সৌন্দর্যতা, আল্লাহ রূপ ঢেলে দিয়েছে ইউসুফ নবীকে। জানেন, এইখানে কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। আপনি চান না, আপনি এখানে বসে আছেন, আপনাকে শয়তান উস্কানি মারছে, আর শুনতে হবে না, চ পালিয়ে চ। ঠিক বললাম না ভুল বললাম? কিছু যুবককে বলছে এখানে বসে থেকে লাভ নাই, চ মেলাতে খানিকগুলো মেয়ে আছে ওখানে ঘুরবি। এ শয়তান ওয়াসওয়াসা দেয়। শয়তান হচ্ছে, দেখবেন রমজান মাসে তারাবি পড়েন না পড়েন? হ্যাঁ, ঠিক দেখবেন চার রাকাত না হতে হতেই শয়তান বলে ঘুম আগাবে, আর পড়ে কি করবি? ঠিক বললাম না? শয়তান ঘুম পড়ায়, আর ঘরে গিয়ে বিছানায় শুবেন আর ঘুমাইবেন। এটা শয়তানের কাজ, মানুষকে ভালো কাজ থেকে সরানো। এটা কার কাজ? শয়তানের কাজ। নেক কাজ থেকে মানুষকে পাপের দিকে ঠেলে দেয়া, এটা শয়তানের কাজ। কেন বলে দিই, ইউসুফ নবীর যারা ভাই ছিলেন, যতগুলো ভাই, শয়তান তাদেরকে ধোঁকা দিয়েছিল, দুটোর মধ্যে একটা কাজ করো, তোমরা যদি বাপের ভালোবাসা পেতে চাও ইউসুফকে মার্ডার করে দাও। আব্বাকে গিয়ে বলছে, কেন? ইউসুফ নবীর আব্বা ইয়াকুব নবী, তিনি জানতেন আমার এই ছেলেটা পাইগাম্বার হবে, তিনি একজন নবী। কখন জানতে পারলেন? ইউসুফ নবী যখন বলছেন, ইসকালা ইউসুফ লিআবিহি আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লিসাজিদিন। হে আমার আব্বা জান, আমি রাতের অন্ধকারে স্বপ্ন দেখলাম এগারোটা নক্ষত্র, চন্দ্র এবং সূর্য আমাকে যেন সিজদা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাচ্চা ছেলের স্বপ্ন দেখে ইয়াকুব নবী বুঝতে পারলেন আমার এই ছেলেটা কোনো সাধারণ নয়, আল্লাহ একে পয়গম্বর তৈরি করবেন। এই স্বপ্ন আশ্চর্য স্বপ্ন হচ্ছে একটা পয়গম্বরের নিশানা। ইউসুফ নবীকে যখন ভালোবাসতে লাগলেন, বাকি ভাইদের হিংসা হলো। আমাদের সমাজে অনেক ছেলে আছে, দেখবেন বাপ যদি ছোট ভাইকে ভালোবাসে, বাকি ভাইদের একটু কষ্ট হয়, হয় না হয় না? এই ছোট ভাইকে বাপ বেশি ভালোবাসে বলে না? এটা ভুল কথা। ভালো সবাই কি বাসে, একজনের প্রতি মহাব্বতটা একটু বেশি হয়। কি বুঝলে? আমার দুটো মেয়ে, কিন্তু ছোট মেয়ের প্রতি আমি একটু দুর্বল, বেশি ভালোবাসি। বড় মেয়েকে ভালোবাসি না তাহলে সেও আমার কলিজার টুকরা। এটা মানুষের দুর্বলতা। ইয়াকুব নবীর দুর্বলতা হলো ইউসুফ নবীর যখন এই ঘটনা জানতে পারলেন স্বপ্ন, মহাব্বত বেড়ে গেল ইউসুফ নবীর প্রতি। শয়তান বললে, এই বাপের যদি ভালোবাসা পেতে চাও, একে যে কোনো প্রকারে রাস্তা থেকে হাঁটাতে হবে।
এরপরে শয়তান চক্রান্ত দিল, তোমরা বাপকে ফুসলিয়ে একে বাজারে নিয়ে যাও। বাজারে গিয়ে কি কয়ে, একে বনেতে জঙ্গলে নিয়ে যাও ছাগল চড়াবার বাহানায়। ইয়াকুব নবী বললে, তোমরা একে দেখতে পারবে না, লক্ষ্য রাখতে পারবে না, অর্থাৎ একে নিয়ে যাওয়ার দরকার নেই। তারা বললে, আব্বা আমাদের উপরে বিশ্বাস নেই, আমরা এত বড় ভাই আছি, আমরা অবশ্যই একে লক্ষ্য রাখবো, আমাদের সঙ্গে খেলা করবে। নিয়ে গেলেন, চক্রান্ত শুরু। তাদের মধ্যে ভোট হলো, বেশিরভাগ জন বললে ভাইকে মার্ডার করো না, কুয়োর মধ্যে ফেলে দাও। ভোটেতে বেশি কারা জিতলো? কুয়োর মধ্যে ফেলা। আর কিছু কিছু ভাই বললে না, মার্ডার করে দাও, একবারে সরিয়ে দাও, বলে কুয়োয় ফেলে দিলে এমনি মরে যাবে। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ যাকে হেফাজত করবে পৃথিবীর কেউ তাকে মারতে পারবে? কেউ কোনোদিন তাকে মারতে পারবে না। এইটা বিশ্বাস রাখা মুসলমানের ঈমান। ইউসুফ নবীকে কুয়োর মধ্যে ফেলে দিল তার ভাইয়েরা, আর জামাটাই ছাগল জবাই করে রক্ত মাখিয়ে এনে বাপের কাছে হাজির করলো। বাপ কাঁদতে লাগলেন, জামাটা বাপের হাতে ধরালো, আমরা তো খেলা করছিলাম, আর আমরা ইউসুফকে বলেছিলাম আমাদের কাপড় জামাগুলো দেখবি, বাঘে এসে তাকে তুলে নিয়ে গিয়ে খেয়ে চায় দেখো তার জামাটা ছিঁড়া খুঁড়া। ইয়াকুব নবী কাঁদছেন, ওয়াজাওয়ালা কমিসিহি বিদামিন কাযিব ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা ফাসাবরুন জামিল আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। ইয়াকুব নবী বললেন, আল্লাহই ভালো জানে আমার সন্তান কোথায় আছে। ইয়াকুব নবী বুঝতে পারলেন আল্লাহ নিজের নবীকে কোনোদিন ব্যত্তাঘাতে বেঘাতে মৃত্যু দেবে না। কেন? তার এক নম্বর দলিল হচ্ছে ইউনুস নবীকে মাছে পেটে নিয়েছে, আল্লাহ হুকুম দিয়েছে, যখন ইউনুস নবী দোয়া পড়েছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ মাছকে হুকুম দিলে আমার নবীকে তুমি চল্লিশ দিন পেটে রাখবে দরিয়ার মধ্যে, কিন্তু আমার নবীকে তুমি হজম করতে পারবে না। হজম করতে পারেনি। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম দোয়া পড়ার কারণে। আমার বেটা, আল্লাহ তুমি আমাকে সবর দাও, আমার সন্তানকে তুমি হেফাজত করো। ইয়াকুব নবী দোয়া করেছেন, আল্লাহর কাছে কেঁদেছেন, আল্লাহ আমাকে সবর দাও, সবর দাও। জামাটা নিয়ে কাঁদতে কাঁদতে বেটার জন্য, ইউসুফের জন্য অন্ধ হয়ে গেছিল, কিন্তু ওইদিকে ইউসুফ নবীকে তুলে নিয়ে, কাঠুরেরা অনেক লম্বা কাহিনী আছে, আমি বলবো না, খালি নারীদের চক্রান্তটা বুঝাবার লেগে বলছি। ইউসুফ নবী বিক্রি হয়ে গেছে মিশরের বাদশার ঘরে, লালিত পালিত হচ্ছে। যখন সে যৌবন পেয়েছে, সৌন্দর্যতা ফুটে উঠেছে, বাদশার বিবির তার সৌন্দর্যতায় নজর পড়ে গেছে, দারুণ দেখতে, ইশারা করছে। এখন দেখবেন ছেলেরা মেয়েরা কিভাবে ইশারা করে, করে না? ইশারা দেয়। মেলাতে দেখেছে বলে না? কি বললেন? এখনকার প্রেম কিন্তু আলাদা, আপনারা বুঝতে পারবেন না, যুবকরা জানে। ফোন নম্বর দরকার হলে কাগজে ফোন নম্বর লেখে ফেলে দিয়ে যা, ফোন করবি। কিন্তু ইউসুফ নবীকে বারবার ইশারা করছেন, প্রেমের ইঙ্গিত দিচ্ছেন, কিন্তু ইউসুফ নবী কোনো রেসপন্স দেয়নি। নবী পয়গম্বর যখন দেখলে কোনো কিছুতে কাজ হচ্ছে না, তখন ইউসুফ নবীকে বললেন, আমার গোলামকে আমার কামরায় ডেকে দাও। কামরায় এসছে নিজেকে বেবস্ত্র, ওয়াকালাত হাইতালাক, আমার দিকে অগ্রসর হও আর মনের বাসনা কামনা পূরণ করো। ইউসুফ নবী বললেন, ক্বালা মাযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরে লালিত পালিত করেছে, আমি কেমন করে নিজের ওপরে জুলুম করতে পারি? ওগো আল্লাহ, এই জালিম নারীর হাত থেকে তুমি আমাকে হেফাজত করো।